বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে যে কাল ইংরেজি পরীক্ষা, এবং ইংরেজি পরীক্ষার আগে স্বাভাবিকভাবে একটু টেনশনে থাকাটা স্বাভাবিক। তারপরে তো চারিদিকে রব উঠে গেছে যে প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁস। তো প্রকৃতপক্ষে কিন্তু প্রশ্ন ফাঁস হয়নি, কারণ প্রশ্ন ফাঁস হওয়ার কোনো জায়গাই নেই এবং এরকমভাবে একদম পুরো আমাদের কাউন্সিল থেকেও কিন্তু নোটিশ আকারে জানানো হয়েছে যে না, এরকমভাবে প্রশ্ন ফাঁসের কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, তোমাদের সামনে আজ আমি কিছু প্রশ্ন শেয়ার করছি যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবং আশা করছি যে এই প্রশ্নগুলো যদি রেডি করে যেতে পারো তাহলে কিন্তু অবশ্যই প্রশ্ন ফাঁসের মতনই কাণ্ড। এর আগেও আমি তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছিলাম, সেগুলো অবশ্যই তোমরা রেডি করেছো। তারই মধ্যে থেকে কিছু বেছে প্রোজ থেকে তোমরা জানো যে তোমাদের 4টে প্রশ্ন আসবে, সেখানে মাত্র 8টা প্রশ্ন। পোয়েম থেকেও তাই 4টে প্রশ্ন আসবে, সেখানে 8টা প্রশ্ন। আর তোমার যেটা প্রপোজাল রয়েছে, প্রপোজাল থেকেও ঠিক একইভাবে 3 থেকে 4টে প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আমি আশা রাখবো যে তোমাদের সবারই রেডি করা আছে, কারণ তোমরা যারা পরীক্ষার্থী এতক্ষণ রেডি করে ফেলেছো। যদি কোনো কোশ্চেন না করে থাকো অবশ্যই প্রশ্নগুলো দেখে যাও, কারণ এ কটার মধ্যে থেকেই প্রশ্ন আসতে চলেছে। এমনই কথা মোটামুটি আমাদের যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু বলে রেখেছেন। তবে হ্যাঁ, অবশ্যই প্রশ্নের যা ধারা, প্রশ্নের যা বিবরণী আমরা দেখতে পাচ্ছি তাতে করে কিন্তু একটু মাথাটাকে ঠান্ডা রেখে পরীক্ষার হলে কাজ করতে হবে, প্রশ্নটাকে বুঝে উত্তর লিখতে হবে। হয়তো লাইনটা একটু এদিক ওদিক করে দিতে পারে, সেক্ষেত্রে ঘাবড়ে না গিয়ে মূল উত্তরটা বুঝে লেখার চেষ্টা করতে হবে। এটাই হলো মূল কাজ এবং এটা যদি তুমি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষা ভালো হবে। কারণ যে হিসেবে সাজেশন বা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে এই মুহূর্তে, এর আগেও দিয়েছি, সেগুলো করলেও এনাফ, কোনো সমস্যা নেই। বা এই মুহূর্তে যে কটা প্রশ্ন আবারও তোমাদের সামনে তুলে ধরছি সে কটা প্রশ্ন ঠিক ওরকমই অ্যাঙ্গেল বুঝে কাজ করতে হবে, প্রশ্ন বুঝে উত্তর করতে হবে। প্রথম লাইন থেকে প্রশ্ন তোমাদের সাজেশনে তুলে ধরলাম যে এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, প্রশ্নটা দিল তার পরের লাইন, অর্থাৎ সেটা তোমাকে বুঝে নিতে হবে যে এটা কোন লেভেলের প্রশ্ন, কিভাবে কি আসতে হবে, একদম যে হুবহু আসবে। কারণ কোশ্চেনের প্যাটার্ন তোমরা বাংলা পরীক্ষা দিয়ে কিন্তু অলরেডি বুঝে গেছো যে কোন লেভেলের প্রশ্ন আসছে। তারপরে যদি আবার পর্ষদ যদি তার মতো করে না করে যদি পৃথিবীর সবার মতো করে প্রশ্ন করে, অর্থাৎ প্রশ্নের কোনো যদি লীলাখেলা না থাকে, মানে প্রশ্ন মডেল যদি অনুসরণ না করে, তাহলে আমি কেন, পৃথিবীর কোনো লোক সাজেশন দিয়ে গ্যারান্টি দিয়ে শান্তি পাবে না। এটাই হলো মূল কথা। তো যাই হোক, আমাদের ইংরেজি শিক্ষক অমিত ভাই আমাদের যে সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছে, অমিত স্যার, সেই আমি সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি এবং এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যাও। আমি আশা রাখছি যে রেডি করে ফেলেছো এবং এই প্রশ্নগুলো পড়ে যাও, দেখা যাবে কালকে পরীক্ষার হলে কী হয়। আশা রাখি পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে। Best of luck. চলো এবার প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে ইম্পর্টেন্ট। আমরা একদম পরপর প্রত্যেকটা প্রশ্নই দেখব। প্রথমে আমরা প্রোজ থেকে পরপর প্রশ্নগুলো দেখে নেব। তো প্রথমে প্রোজের এক দাগে যে প্রশ্নটা রয়েছে, দেখো, she would forgot our brief encounter, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমরা যারা রেডি করোনি তারা কিন্তু অবশ্যই রেডি করো। নেক্সট যেটা হচ্ছে what did Kalam's father tell him about the relevance of prayer, এটাও কিন্তু খুব important. Eat some more son, এটা, তার সঙ্গে how did the Tsar nurse the wonder man, এটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। Next, yes October is the best time, তোমরা তো বুঝতেই পারছো যে প্রশ্নটা কত বড় ইম্পর্টেন্ট। তো এরকম পার্ট মার্কিং প্রশ্ন আসার সম্ভাবনা। This is not a correct approach at all and should never be followed, এই যে পার্টটা রয়েছে এটাও কিন্তু ঠিক same most most important part. Next, এখান থেকেও কিন্তু পার্ট মার্কিং প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আমি যেটা বললাম যে লাইনের এদিক ওদিক হতে পারে, সেটা কিন্তু সাবধান। Because shoes come by দিয়ে যে প্রশ্নটা রয়েছে 7 দাগের প্রশ্নটা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট আরও একটা প্রশ্ন। নেক্সট আমরা আরও একটা প্রশ্ন দেখে নিই। এই যে মোট 8টা প্রশ্ন আমরা শেয়ার করছি। Why did the bird man become an enemy of the Tsar, এই প্রশ্নটা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই 8টার মধ্যে আমাদের 4টে প্রশ্ন পরীক্ষাতে আসবে এবং দুটো প্রশ্ন আমাদের লিখতে হবে। তো এই 8টা প্রশ্ন তোমরা রেডি করে গেলে আশা করছি যে দুটো প্রশ্ন এখান থেকে নিশ্চিত রূপে তোমরা লিখতে পারবে। সেই আশা রেখেই এই সাজেশন তোমাদের সামনে তুলে ধরা। নেক্সট এবার আমরা যে পার্টটা নিয়ে আলোচনা করবো সেটা হলো পোয়েট্রি। তো পোয়েট্রি থেকেও ঠিক একইভাবে একই রকম তোমাদের আমরা টিপসও বলেছিলাম কিছু মনে রাখার জন্য ইম্পর্টেন্ট টিপস, সেটা আশা করি তোমরা ফলো করেছো। তারপরেও চেষ্টা করো এই প্রশ্নগুলো অন্তত রেডি করে যাওয়া। তার মধ্যে পোয়েট্রি থেকে justify the title of the poem On Killing a Tree, যেটা খুব খুব important. Nature keep him warm he may it's old, এই প্রশ্নটাও কিন্তু খুব important. Next, how does Shakespeare compare beauty of his friend to that of summer's day in Sonnet 18, তো এই প্রশ্নগুলোও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অর্থাৎ এই যে পার্টের যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে, এই প্রশ্নগুলো কিন্তু এমন লেভেলেরই প্রশ্ন যে প্রশ্নগুলো পরীক্ষাতে মানে আসার জন্য মানে একদম উৎসুক হয়ে বসে আছে এরকম একটা লেভেলের প্রশ্ন। What does Keats, তারপরে যে 4 দাগের প্রশ্নটা গেল, 5 দাগের প্রশ্নটাও ঠিক এরকম একটা ব্যাপার। 6 দাগের substance of On Killing a Tree, এটা কিন্তু খুব ভালো করে দেখে রাখবে, কারণ এই টাইপসের প্রশ্নই কিন্তু অন কিলিং এ ট্রি থেকে পাবে। 7 দাগে but the eternal summer shall not fade, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তো এই প্রশ্নটাও। এবং 8 দাগে একটা প্রশ্ন last, what are the voice mentioned in the poem the poetry of earth, how does Keats establish the continuity through this voice. তো এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই রেডি করো। এই 8টার ভেতরে আশা করছি তোমাদের দুটো লিখতে হবে, তোমরা ইজিলি লিখতে পারবে। লাস্ট আসো ড্রামা প্রপোজাল থেকে যে প্রথম যে প্রশ্নটা, যে 18th century Russian সোসাইটির যে এভালুয়েট করার যে বিষয়টা রয়েছে প্রপোজালের মধ্যে, সেটা কিন্তু তোমাকে রেডি রাখতে হবে। তারপরে তোমার দুটো ক্যারেক্টার অবশ্যই রেডি করবে এবং তার সঙ্গে এই তিনটে পড়লে আশা রাখি যে তোমরা একটা কোশ্চেন লিখতে হবে, ইজিলি লিখতে পারবে। তার সঙ্গে যে আরও দুটো তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে চেষ্টা করবে এই প্রশ্নগুলো রেডি করে যাওয়ার। তো এই হলো আমাদের মূল ইম্পর্টেন্ট প্রশ্ন।